আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস টুয়েলভের দু হাজার চব্বিশ সালে যে নতুন সিলেবাস হয়েছে তার সেমিস্টার থ্রি প্রথম গদ্যাংশ The Night Train at Deoli, এ থেকে fill in the blanks type এমসিকিউগুলো আমরা আলোচনা করে নেব। তোমরা নিশ্চয়ই জানো এই নতুন সিলেবাসে তোমাদের সমস্ত এমসিকিউ টাইপেরই কোশ্চেন হবে। তার মধ্যে প্রথমে থাকবে question and answer type M C Q থাকতে পারে, fill in the blanks type M C Q থাকতে পারে, ট্রু ফলস টাইপ এমসিকিউ থাকতে পারে, অ্যাসার্শন রিজন টাইপ এমসিকিউ থাকতে পারে, আর কলাম ম্যাচিং টাইপ। এর আগে question and answer type M C Q এই চ্যানেলেই আলোচিত হয়ে গেছে এই চ্যাপ্টারেরই, না দেখে থাকলে দেখে নিতে পারো। আজ আমরা আলোচনা করব fill in the blanks type এমসিকিউটা। তাই বলে রাখি, ক্লাস টুয়েলভের নতুন সিলেবাসের সমস্ত ভিডিও এই চ্যানেলেই পেয়ে যাবে। এছাড়া প্লেলিস্টে গিয়ে class twelve semester three click করলেও সেখানে সমস্ত ভিডিও পাওয়া যাবে। তাই দেরি না করে আমরা fill in the blanks type এমসিকিউতে চলে যাই। তোমরা কিন্তু এটাকে একটা টেস্টের মতো করে দেখো ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি। প্রশ্নগুলো আমি বলে বলে বোঝানোর সাথে সাথে তোমরা উত্তরগুলো অনুমান করার চেষ্টা করো, তারপর আমি বললে মিলিয়ে নাও, তাহলেই দেখতে পারবে তোমাদের কতটা মনে রয়েছে। প্রথম question, when the narrator was in college, যখন গল্পের কথক কলেজে পড়তেন, he spent his summer vacation, তিনি তার গ্রীষ্মের ছুটি কাটাতেন, in dash in his grandmother place, তার ঠাকুমার বাড়িতে ওই জায়গায় কাটাতেন। কোন জায়গায়? তোমরা ঠিকই ভেবেছো, বি, দেহরাতে গিয়ে কিন্তু তিনি ছুটিটা কাটাতেন। দু নম্বর question, the narrator left for his vacation early in, লেখক তার ছুটি, গল্পের কথক তার ছুটি কাটানোর জন্য কোন মাসের গোড়ার দিকে যেতেন অ্যান্ড রিটার্ন লেট, এবং কোন মাসের দেরি শেষের দিকে ফিরতেন? একদম ঠিক, মে মাসের গোড়ার দিকে যেতেন এবং জুলাই মাসের শেষের দিকে ফিরতেন। তিন নম্বর, Deoli was a small station, Deoli ছিল একটা ছোট্ট স্টেশন, লোকেটেড অবস্থিত about dash mile from Dehra, Dehra থেকে ড্যাশ মাইল দূরে। যা ভেবেছো একদম ঠিক, thirty miles from Dehra, Dehra থেকে মাত্র তিরিশ মাইল দূরে। তাই আমরা দেরি না করে চলে যাচ্ছি চার নম্বর কোশ্চেনে। The station mark, স্টেশনটা চিহ্নিত ছিল বা শুরু হতো the beginning of the heavy jungles of, কোথাকার ঘন জঙ্গলের সূচনা হতো এই স্টেশন থেকে? একদম ঠিক, ইন্ডিয়ান তেরাই, ভারতীয় তরাই অঞ্চলের সূচনা হতো এই জঙ্গল থেকে। The train would reach Deoli at about dash in the morning, ট্রেনটা সকাল ড্যাশ সময়ে পৌঁছাতো দেউলিতে। ভিভিআই কোশ্চেন এবছরের জন্য, তোমরা জানো ফাইভ, সকাল পাঁচটার সময় পৌঁছাতো। চলে যাচ্ছি ছ নম্বরে। The station was dimly lit, স্টেশনটা হালকা আলোকিত ছিল, উইথ ড্যাশ অ্যান্ড ড্যাশ, কী কী দিয়ে আলোকিত ছিল? অয়েল ল্যাম্পস, তেলের কুপি, ইলেকট্রিক বাল্ব এবং বৈদ্যুতিক বাল্ব দিয়ে। অর্থাৎ আমাদের বিয়ের অপশান হয়ে গেল। চার পাঁচ ছয় তিনটি আমরা এই পেজে আলোচনা করে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি সাত নম্বরে। Across the railway track, railway track line বরাবর ওয়ান could see, একজন কি দেখতে পেত? In the faint light of dawn, ভোরের হালকা আলোয় একজন কি দেখতে পেত? না জঙ্গল, স্টেশন থেকে একটা জঙ্গল দেখা যেত। চলে যাচ্ছি আট নম্বরে। Deoli station had only one, Deoli স্টেশনের একমাত্র, সরি অনলি ওয়ান প্ল্যাটফর্ম, উত্তর বলেই ফেলেছি, একমাত্র একটি প্ল্যাটফর্ম ছিল এই স্টেশনে।
ন নম্বরে বলছে the platform had a tea stall, প্ল্যাটফর্মে ছিল একটা চায়ের দোকান, ফ্রুট ভেন্ডর, ফল বিক্রেতার দোকান, অ্যান্ড ফিউ, এবং কয়েকটা কি ঘুরে বেড়াতো? স্ট্রে ডগস, রাস্তার কুকুর ঘুরে বেড়াতো। তাহলে সাত আট নয় আমরা আলোচনা করে নিলাম। তাহলে দেরি না করে আমরা দশে চলে যাই। The train stopped Deoli for, ট্রেনটা দেউলিতে কত মিনিটের জন্য দাঁড়াতো? এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা জানো। অনলি টেন মিনিটস, কেবলমাত্র দশ মিনিটের জন্য কিন্তু দাঁড়াতো। কটায় আসতো? পাঁচটার সময়, দাঁড়াতো দশ মিনিটের জন্য। The narrator always wonder, গল্পের কথক সবসময় অবাক হতেন, why the train stopped at Deoli, কেন দেউলিতে ট্রেনটা দাঁড়ায়? Because, কারণ, নাথিং এভার ড্যাশ দেয়ার, সেখানে কোনো কিছু হ্যাপেন, কোনো কিছু সেখানে ঘটে না, অথচ দাঁড়ায় কেন? চলে যাচ্ছি বারোতে। The narrator felt, লেখক অনুভব করেছিলেন, ফর the lonely platform, এই প্ল্যাটফর্মটার জন্য কি অনুভব করতেন? নিশ্চয়ই তোমাদের মনে আছে, তিনি দুঃখ অনুভব করতেন যে কেউ নাবেও না, ওঠেও না, অথচ প্ল্যাটফর্মটা কেন এরকম? আমাদের বারোটাও হয়ে গেল। চলে যাচ্ছি আমরা তেরোয়। He decided, তিনি স্থির করেছিলেন, ওয়ান ডে, একদিন, he would dash the train, তিনি ট্রেন থেকে কি করবেন একদিন? গেট অফ, নামবেন আর দেউলি স্টেশনটাকে খুঁজে দেখবেন। চোদ্দ, The narrator was dash years old when he visited his grandmother. বলছে যখন গল্পের কথক তার ঠাকুমার কাছে যাচ্ছিলেন তার বয়স কত ছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ এবছরের জন্য। সি এর উত্তর এইটিন, তার আঠারো বছর বয়স ছিল। পনেরোয় বলছে a girl came down the platform, একটা মেয়ে প্ল্যাটফর্মে এলো, সেলিং, কি বিক্রি করছিল মেয়েটা? সকলে জানে, সি বাস্কেট, ঝুড়ি বিক্রি করছিল মেয়েটা যে স্টেশনে নেমে এসেছিল। চলে যাচ্ছি ষোলোয়। It was a dash morning, এটা ছিল একটা কিসের, কীরকম সকাল ছিল, কোন ঋতুর সকাল ছিল? It was a cold morning, শীতের সকাল ছিল। সতেরো বলছে the girl's feet were dash and clothes were old, মেয়েটার পাটা কীরকম ছিল? ঠিক ভেবে ফেলেছো তোমরা, বেয়ার, ফাঁকা বা খালি পা ছিল তার। আঠেরো নম্বরে বলছে the girl had pale skin, মেয়েটার চামড়াটা গায়ের রং ছিল ফ্যাকাশে, set off by dash black hair, কিন্তু তার চুলটা কীরকম ছিল? সাইনি ব্ল্যাক হেয়ার, চকচকে কালো চুল ফ্যাকাশে গায়ের রঙে। ষোলো সতেরো আঠেরো আলোচিত হয়ে গেল, চলে যাচ্ছি দেরি না করে উনিশে। Her eyes were dark, গুরুত্বপূর্ণ কোশ্চেন, তার চোখগুলো ছিল কালো, অ্যান্ড এবং কি ট্রাবলড, অর্থাৎ চিন্তিত, তার চোখগুলো ছিল কালো এবং যেন দুশ্চিন্তায় ভরা। পরে কুড়ি নম্বরে বলছে the narrator went to the dash stall, গল্পের কথক কোন স্টলে গিয়েছিল? একটাই তো স্টল ছিল, টি স্টলে গিয়েছিল। একুশে বলছে the girl asked, মেয়েটা জিজ্ঞাসা করেছিল, do you want to buy a dash, তুমি আপনি কি একটা কিনতে চান? কি কিনতে চান? যেটা সে বিক্রি করছিল সেটাই, বিয়েরটা বাস্কেট। তাহলে উনিশ কুড়ি একুশ আলোচিত হলো। চলে যাচ্ছি আমরা বাইশে। The basket were very strong, বাস্কেটগুলো ছিল খুব শক্ত, and made of the finest, এবং কি দিয়ে তৈরি ছিল? চমৎকার কি দিয়ে তৈরি ছিল? কেন, গুরুত্বপূর্ণ কোশ্চেন, বেত, বেতের ঝুড়ি এগুলো ছিল। চলে যাচ্ছি তেইশে, বলছে the narrator finally took a basket, গল্পের কথক শেষ অবধি একটা ঝুড়ি নিলেন, অ্যান্ড গেভ হার, এবং তাকে কি দিলেন না এক টাকা, দাম কত ছিল? এক টাকা, এ রুপি।
চব্বিশে, He hardly dared to touch her, তিনি সাহস করলেন না স্পর্শ করতে। কি স্পর্শ করতে সাহস করলেন না? সিয়েরটা, মেয়েটার আঙুলটা, অর্থাৎ আলগোছে টাকাটা দিলেন। বাইশ, তেইশ, চব্বিশও আলোচিত হয়ে গেল। চলে যাচ্ছি পঁচিশ নম্বরে। The train began to move with, ট্রেনটা কিভাবে যাত্রা শুরু করলো? না, একটা শাডার অ্যান্ড জল্ট, কাঁপতে কাঁপতে এবং দুলতে দুলতে তার যাত্রাটা শুরু করলো। ছাব্বিশে, As the platform slipped away, যেই না প্ল্যাটফর্মটা চলে গেল, the girl stood, মেয়েটা কিভাবে দাঁড়িয়ে রইলো? অ্যালোন, একাকি দাঁড়িয়ে রইলো প্ল্যাটফর্মের মধ্যে, অ্যালোন। সাতাশে, The narrator watched the girl, মেয়েটাকে লক্ষ্য করতে লাগলো লেখক, আনটিল, যতক্ষণ না, dash came in the way, কি তার পথে আসে? সিগন্যাল বক্সটা যতক্ষণ না তার পথে আসে। Signal box came in the way, যতক্ষণ না সিগন্যাল বক্স তার পথে আসে। গুরুত্বপূর্ণ কোশ্চেন। চলে যাচ্ছি আমরা আঠাশ নম্বরে। The narrator forget about the girl, মেয়েটা সম্পর্কে সব ভুলে গেছিল, when he reached Deora, যখন তিনি দেওরাতে পৌঁছেছিলেন। কেন? কেননা he had other things to occupy his mind, তার মন অন্য চিন্তায় ভরে গেছিল ঠাকুমার ওখানে গিয়ে, তাই মেয়েটার কথা সাময়িকভাবে ভুলে গেছিল। The narrator and the girl, মেয়েটা এবং গল্পের কথক ওয়্যার প্লিজড, তারা দুজনে দুজনেই কেন সন্তুষ্ট হয়েছিল? কারণ তোমরা নিশ্চয়ই জানো, they both remembered each other, তারা একে অপরকে দুজনেই চিনতে পেরেছিল বলে সেই জন্য খুব আনন্দ পেয়েছিল। The girl said, মেয়েটা বলেছিল, I don't have to go, আমাকে যেতে হবে না, এনিওয়্যার, কোথাও। গল্পের কথক বলেছিল যে আমি দিল্লিতে ফেরত যাব, কিন্তু সে বলেছিল আমায় কোথাও যেতে হবে না, আমি এখানেই থাকবো, অর্থাৎ আমার এখানেই বাড়ি। একত্রিশে, The narrator hated the guard because, গল্পের কথক গার্ডকে কেন ঘৃণা করেছিল? কেননা সে কি করেছিল তোমাদের মনে আছে? He signalled the train to move, সে ট্রেনটাকে সংকেত দিয়েছিল যাওয়ার জন্য। The narrator and the girl were pleased because, গল্পের কথক এবং মেয়েটা দুজনেই কেন প্লিজড হয়েছিল? একটু আগে আমাদের হয়ে গেছে এটা, একে অপরকে মনে রাখতে পেরেছিল বলে। তেত্রিশে বলছে, The narrator left for Deora, গল্পের কথক দেওরার উদ্দেশ্যে গিয়েছিল আর্লিয়ার দ্যান ইউজুয়াল, আগের চেয়ে তাড়াতাড়ি গিয়েছিল। কেন না he had to see the girl again, সে মেয়েটাকে আবার দেখতে চেয়েছিল, সেই জন্য তাড়াহুড়ো করে ঠাকুমার কাছ থেকে বেরিয়ে চলে গিয়েছিল। চৌত্রিশে বলছে, The narrator was deeply dash, গল্পের কথক ভীষণভাবে কি হয়েছিল when he did not see the girl at the station? স্টেশনে মেয়েটিকে দেখতে না পেয়ে তিনি ভীষণভাবে কি হয়েছিলেন? নিশ্চয়ই তোমরা জানো, ডিসঅ্যাপয়েন্টেড, যে তিনি হতাশ হয়েছিলেন। পঁয়ত্রিশে, The narrator saw a mango tree, গল্পের কথক দেখতে পাচ্ছিলেন স্টেশন থেকে একটা আম গাছ, অ্যান্ড এ ড্যাশ রোড, এবং কি রাস্তা দেখতে পাচ্ছিলেন? ডাস্টি রোড, মনে রাখতে হবে, একটা ধুলোপূর্ণ রাস্তা দেখতে পাচ্ছিলেন স্টেশনের বাইরে। ছত্রিশ, As the train began to move, যে না ট্রেনটা চলতে শুরু করলো, the narrator had to dash to his compartment, গল্পের কথককে কি করতে হলো? রান অ্যান্ড জাম্প, লাফিয়ে ধরতে হলো, কেননা সে মেয়েটার খোঁজ খবর নিতে গেছে যখন ট্রেনটা ছেড়ে দিচ্ছিল, সেই জন্য লাফিয়ে ছুটতে হলো। সাঁত্রিশে চলে যাচ্ছি। The narrator sat by in the window, গল্পের কথক জানলার ধারে বসলো, ড্যাশ অ্যাবাউট the girl, মেয়েটার ব্যাপারে ব্রুডিং, গভীরভাবে চিন্তা করতে লাগলো। ব্রুডিং মানে গভীর চিন্তা করা। The narrator's grandmother was not pleased with his visit, তার ঠাকুমা একটুও সন্তুষ্ট হতে পারেননি তার আসা নিয়ে, because, কারণ, he left after only a couple of week, এসেই কয়েক সপ্তাহের মধ্যে সেখান থেকে চলে গেছিলেন বলেই একটু মোটেও শান্ত মানে ভালো লাগেনি তার। উনচল্লিশে বলেছে, The narrator asked the owner of the dash about the girl, গল্পের কথক কাকে মেয়েটার ব্যাপারে জিজ্ঞেস করেছিল? টি স্টল ওনারকে, চা দোকানের মালিককে জিজ্ঞেস করেছিল যে মেয়েটা সম্পর্কে কিছু জানেন?
আমরা চলে যাচ্ছি চল্লিশ নম্বরে। The tea stall owner told the narrator, চা দোকানের মালিক গল্পের কথককে বলেছিল, দ্যাট যে the girl had, মেয়েটা কি করেছিল, stopped coming to the station, বিয়ের অপশান, স্টেশনে আসা থামিয়ে দিয়েছিল। The narrator decided that, লেখক ঠিক করেছিল যে ওয়ান ডে he would, সে একদিন সে কি করবে, টু ফাইন্ড the girl, মেয়েটাকে খুঁজে বার করতে, ব্রেক his journey, তার যাত্রাটা থামাবে সেখানে, যে মেয়েটাকে একদিন খুঁজে বার করার জন্য। বিয়াল্লিশ, Even though even though the narrator never breaks his journey at Deoli, যদিও গল্পের কথক কখনো দেউলি তার যাত্রা থামাননি, he always, তিনি কি করেছেন সর্বদা, looks for the girl on the platform, মেয়েটাকে প্ল্যাটফর্মে খুঁজেই গেছেন, যাত্রা থামাননি কিন্তু মেয়েটাকে খুঁজে গেছেন। তাহলে আমরা এখানে বিয়াল্লিশটা শূন্যস্থান পূরণ পরপর আলোচনা করে নিলাম। তোমরাও নিশ্চয়ই মনে মনে দেখে নিয়েছো। সকলকে সমস্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরের চ্যাপ্টারের ভিডিও তোমরা শীঘ্রই পেয়ে যাবে এই চ্যানেলেই।